রাত নামলেই বর্ডার ক্রস করার কথা ছিল আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির। তবে অনেক চেষ্টা করেও সেই সুযোগ পেলেন না হত্যা মামলার অন্যতম এ আসামি। গত ১৭ আগস্ট নাসিরুদ্দিন সাথীকে গ্রেফতারের পরপরই মনে করা হচ্ছিল তৌহিদ আফ্রিদিকেও আটক করা হবে। সে সম্ভাবনা আরও পোক্ত হয় তাকে আটকে বেশ কয়েকটি সংগঠন আলটিমেটাম দিলে। গ্রেপ্তার এড়াতে আগেই গা ঢাকা দিয়েছিলেন তৌহিদ আফ্রিদি। ঢাকা থেকে নোয়াখালীতে, এরপর আশ্রয় নেন বরিশালে। সেখান থেকে ভারতে যাওয়ার পরিকল্পনা ছিল হাসিনা সরকারের এই সুবিধাভোগীর। কিন্তু তার আগেই তৌহিদ আফ্রিদির খেল খতম করে দিয়েছে সিআইডি। কয়েকদিন টানা তার উপর নজর রাখার পর বরিশালের একটি ডায়াগনস্টিক সেন্টার থেকে তাকে আটক করে সিআইডির বিশেষ একটি টিম। গত বছরের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানায় দায়ের হওয়া হত্যা মামলায় ১১ নম্বর আসামি হিসেবে তৌহিদ আফ্রিদিকে আটক করেছে পুলিশ। আটকের পরপরই তাকে বরিশাল থেকে ঢাকায় আনা হয়। হত্যা মামলার আসামি হলেও অদৃশ্য কোনো শক্তির বলে এতদিন ধরাছোঁয়ার বাহিরে ছিলেন তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসিরুদ্দিন সাথী। কিন্তু আগস্টে আওয়ামী লীগের শোক দিবসে সেলিব্রিটিদের শোকাহত পোস্ট ইস্যুতে আবারও আলোচনায় উঠে আসে তৌহিদ আফ্রিদি। অভিযোগ ওঠে, চাপ ও নানান প্রলোভন দেখিয়ে সাকিব খান সহ মিডিয়া জগতের তারকাদের শোকের পোস্ট করতে উৎসাহিত করেছেন। এরপরই তাকে গ্রেফতারেরও দাবি ওঠে। সেই সাথে জুলাই অভ্যুত্থানে তার ভূমিকার পরেও কেন তাকে এতদিন গ্রেফতার করা হয়নি সেই প্রশ্ন উঠতে শুরু করে। সেই আলোচনার মাঝেই গ্রেফতার হন নাসিরুদ্দিন সাথী। তবুও সমালোচনা থামেনি। উল্টো তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারে সরকারকে আলটিমেটাম দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স JRA। সংগঠনটির ফেসবুক পেজে এক পোস্টে দাবি করা হয়, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালীন নয়, ১৫ আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। তৌহিদ আফ্রিদি ভেবেছিলেন পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে, এতদিন যারা তাকে রক্ষা করেছে এবারও তারাই তাকে বাঁচিয়ে নিবে। কিন্তু পরিস্থিতি এতটাই উত্তাল যে কেউই তাকে বাঁচাতে পারল না। এমনকি পালিয়ে থেকে ভারতে যাওয়ার প্ল্যান করেও শেষ রক্ষা হলো না তার। অভিযোগ আছে, সেনাবাহিনীর শীর্ষ একজন কর্মকর্তার বাসায় এতদিন লুকিয়েছিলেন তৌহিদ আফ্রিদি, কিন্তু কোনোভাবে সেটা ফাঁস হলে নিজেকে রক্ষা করতে তাকে নোয়াখালী পাঠিয়ে দেন সেই সেনাবাহিনীর কর্মকর্তা। কিন্তু সিআইডি তাকে নজরে রাখলে সেখানেও থাকা হয়নি তৌহিদ আফ্রিদির। সিআইডিকে ফাঁকি দিতে নোয়াখালী থেকে যাত্রা করেন বরিশালে। এর মাঝে তার ভারতে যাওয়ার সব ধরনের বন্দোবস্ত করে ফেলেন সেনাবাহিনীর সেই অফিসার। কিন্তু তার পালিয়ে যাওয়ার তথ্য থাকায় বর্ডার ক্রস করার আগেই তাকে আটক করে ফেলে সিআইডি। গুঞ্জন আছে, তৌহিদ আফ্রিদির গ্রেফতার হওয়ার পেছনে দেশের বাহিরে থাকা একাধিক সাংবাদিক ও তার সোর্সদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। তারাই সিআইডিকে জানিয়েছিল সেনাবাহিনীর অফিসারের বাসায় তৌহিদ আফ্রিদির লুকিয়ে থাকার বিষয়টি। ধারণা করা হচ্ছে, রিমান্ডে নিলে জানা যাবে তাকে আগলে রাখা সেই সেনাবাহিনীর অফিসারের পরিচয়। সেই সাথে জানা যাবে হাসিনার পতনের পর কারা তাকে আগলে রেখেছিল। মুখোশ খুলে যেতে পারে অনেক রাজনৈতিক নেতারও, যারা টাকা খেয়ে এতদিন শেল্টার দিয়ে এসেছে তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসিরুদ্দিন সাথীকে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানার দায়ের হওয়া হত্যা মামলার ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। একই মামলায় আগে গ্রেফতার হয়েছেন তার বাবাও। আলোচিত সেই হত্যা মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। পাশাপাশি অজ্ঞাতনামা আরও প্রায় ১৫০ জনকে আসামি করা হয়েছে।